اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يرفع الله الذين امنوا والذين اوتوا العلم درجات وقال رسول الله صلى الله عليه وسلم كن عالما او متعلما او مستمعا او محبا ولا تكن خامسا فتهلك او كما قال عليه الصلاه والسلام হজরাত উলামায় কেরাম মোহতরম হাজিরিন এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার আশপাশের বাড়িঘরে পর্দার আড়ালে বসা আমার মা ও বোনেরা আমি আশা করি আপনারা জানেন যে আজকের এই মুবারক সমাবেশের আয়োজন স্থানীয় নব প্রতিষ্ঠিত মাদ্রাসা বাবু সালামের পক্ষ থেকে করা হয়েছে তাই মাদ্রাসার পক্ষ থেকে এই রকম ওয়াজ মাহফিলের আয়োজন কেন হয় এই প্রশ্নটার জবাব আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই জবাবটা বোঝার জন্য একটা হাদিস বুঝে নিলেই এই প্রশ্নের জবাব বোঝা সহজ হয়ে যাবে ইনশাল্লা হাদিস শরীফে রাসূল বলেন তুমি আলেম হও অর্থাৎ আলেম হওয়াটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ যারা আলেম হতে পারেননি তাদেরকে রাসুল বলেন আউ আল্লিমান। তুমি আলেমের ছাত্র হও ছাত্র হওয়াটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ কাজেই সমস্ত আলেমগণ জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথে আসেন সমস্ত মাদ্রাসার ছাত্ররা আলেমগণের ছাত্র হওয়ার কারণে জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথে আসে কিন্তু আমাদের সমাজের সিংহবাগ মুসলমান মনে হয় প্রতি হাজারের নয়শো নিরানব্বই জন মুসলমান না মাদ্রাসার ছাত্রও না তাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ প্রদর্শন করে রাসুল বলেন আউ মুস্তামিয়ান আন তুমি যদি আলেমও না হও আলেমের ছাত্রও না হও তাহলে আলেমের কথা মনোযোগে শোনো এবং তার কথা মতো তুমি জীবন যাপন করো এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ এই পথটা যারা আলেমনা না মাদ্রাসার ছাত্র না তাদেরকে আলেমের কথা শুনে আলেমের কথা মতো জীবনযাপন করে জাহান্নাম থেকে বাঁচার পথটা দেখাবার জন্যই মাদ্রাসার পক্ষ থেকে এই ওয়াজ মাহফিলের আয়োজন বর্তমান বাংলাদেশে চল্লিশ হাজার কৌমি মাদ্রাসা আছে প্রায় সবগুলি কৌমি মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে কমপক্ষে একটা করে এই রকম ওয়াজ মাহফিলের আয়োজন হয় কাজেই শুধু কৌমি মাদ্রাসাগুলির পক্ষ থেকেই প্রতি বৎসরে বাংলাদেশে চল্লিশ হাজার ওয়াজ মাহফিলের আয়োজন হয় শুধু যারা আলেম না মাদ্রাসার ছাত্র না তাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য এখানে মাদ্রাসা মাত্র প্রতিষ্ঠার পথে দেখেন মাদ্রাসা এখনও নিয়মিতভাবে ক্লাস চালু হয়নি জমি নেওয়া হয়েছে নামাজের জন্য টিন সেট গড় বানানো হয়েছে বিল্ডিং নির্মাণ করা হবে ক্লাসরুম তৈরি হবে তারপরে ছেলেদের লেখাপড়া শুরু হবে এর আগেই মাদ্রাসার সাথে যারা জড়িত তারা মাদ্রাসার প্রতিবেশী আশপাশ এলাকাবাসী মুসলমানদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার ব্যবস্থা করে ফেলেছে এটা মাদ্রাসা যারা করেন মাদ্রাসা যারা চালান তাদের নৈতিক দায়িত্ব যে সমস্ত ছাত্ররা মাদ্রাসায় ভর্তি হয় এদেরকে কোরআন হাদিস শিক্ষা দিয়া আলেম রূপে গড়ে তোলা যেমনভাবে মাদ্রাসার আলেমগণের দায়িত্ব তেমনিভাবে যারা আলেম না মাদ্রাসার ছাত্রও না তাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখানোটাও আলেমগণের দায়িত্ব প্রথম দায়িত্বটা তারা পালন করেন মাদ্রাসার ক্লাসরুমে বসে ছাত্রদেরকে কোরআন হাদিস শিক্ষা দেন আর দ্বিতীয় দায়িত্বটা পালন করেন ওয়াজ মাহফিলি এখানে দুইটা কথা পরিষ্কারভাবে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি একটা হলো আলেমগণের দুই দায়িত্ব এক দায়িত্ব মাদ্রাসার ছাত্রদেরকে কোরআন হাদিস শিক্ষা দিয়া আলেম রুফে গড়ে তোলা এই দায়িত্বটা পালন করেন মাদ্রাসার ক্লাসরুমের ভিতরে আলেমগণের আরেকটা দায়িত্ব হলো যারা মাদ্রাসার ছাত্র না আলেম না জনসাধারণ মুসলমান এদেরকেও জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইয়া দেওয়া এই দায়িত্বটা পালন করেন আলেমগণ ওয়াজ মাহফিলে আমার কথা বুঝে থাকলে এবার বলেন ছাত্রদেরকে লেখাপড়া আলেম বানানির দায়িত্বটা কোথায় বসে পালন করেন মাদ্রাসার ঘরের ভিতরে সর্বস্তরের মুসলমানকে জাহান্নাম থেকে বাচার পথ দেখাবার দায়িত্বটা কোন অনুষ্ঠানে পালন করেন ওয়াজ মাহফিল তাইলে আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে বুঝাতে পেরেছি যে মাদ্রাসার পক্ষ থেকে ওয়াজ মাহফিল কেন মাদ্রাসার পক্ষ থেকে ওয়াজ মাহফিল এটা আলেমগণের দ্বিতীয় দায়িত্ব পালনের জন্য সর্বসাধারণ মুসলমানকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য তাই রাসুল বলেন তুমি যদি আলেমও না হও আলেমের ছাত্রও না হও তাহলে আলেমের কথা মতো জীবনযাপন করো এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ আলেমের কথা মতো সারা নিজেদের ইচ্ছা মতো যদি আমরা ধর্মের কাজ করি ধর্মের কাজ সঠিক হবে না শুদ্ধ হবে শুদ্ধ হবে না ভুল হবে গ্রহণযোগ্য হবে না আমার যদি ওদু করতে হয় আলেমদের কথা মতো করতে হবে অজুটা শুদ্ধ হওয়ার জন্য তো নমাজ যদি আলেমের কথা মতো না পড়ে আমি নিজের ইচ্ছা মতো নমাজ পড়ি নমাজটা শুদ্ধ হবে না ভুল হবে কোরআন তেলাওয়ার যদি আলেমের কথা মতো না করে নিজের ইচ্ছা মতো করি তেলাওয়ারটা শুদ্ধ হবে না ভুল হবে কাজেই ধর্মের যত কাজ আছে সবগুলি কাজ আমরা আলেমদের কথা মতো করব দুই কারণে একটা হইল শুদ্ধ হওয়ার জন্য আরেকটা হইল শুদ্ধ হওয়ার পরেও মানসম্মত হওয়ার জন্য ধর্মের কাজ প্রথমত শুদ্ধ হওয়া দরকার দ্বিতীয়ত মানসম্মত হওয়া দরকার দুইটার দুইটা উদাহরণ দিয়েছিল এই যে সামনের রমজান মাস আসতেছে আগামী রবিবার অথবা সোমবার থেকে আপনারা সবাই রোজা রাখবেন রোজাটা শুদ্ধ হওয়ার জন্য শর্ত হইল আপনার মুখ দিয়া কোনো জিনিস যেন পেটের ভিতরে প্রবেশ না করে কোনো জিনিস সেই জিনিস চাই খাদ্য হোক চায় পানীয় হোক চায় ঔষধ হোক চায় আর যাই কিছু রোজা শুদ্ধ হওয়ার জন্য শর্ত কোনো স্বামী স্ত্রী যেন দিনের বেলায় মিলামেশা না করে এটা হলো রোজা শুদ্ধ হওয়ার জন্য শর্ত যদি রমজানের দিনের বেলায় আমরা কোনো খানা পিনা না করি স্বামী স্ত্রীর মধ্যে মিলামিশা না হয় তাহলে রোজাটা শুদ্ধ হইল বুঝে থাকলে বলেন রোজা কেমনে শুদ্ধ হয় কেমনে অশুদ্ধ হয় আমরা শিখব কাদের কাছে আলেমদের কাছে আরেকটা হইল শুদ্ধ হল কিন্তু সম্মত না হইলে এর উল্লেখযোগ্য কোনো সুফল পাওয়া যায় না এই কারণে রোজাটা কিভাবে রাখলে শুদ্ধ হয় সেটাও আমরা আলেমদের কাছ থেকে শিখব কীভাবে রোজা রাখলে রোদাটা মানসম্মত হয় সেটাও আমরা আলেমদের কাছ থেকে শিখব এবার একটু বোঝার চেষ্টা করি আমরা রোদা মানসম্মত হয় কিভাবে। এমরমে আল্লাহ কোরআনের সুরাতুল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে বলেন কুতিবা আলাই সিয়াম কামা কুতিবা লা কবলিক মর্ম হলো তোমাদের জন্য রোজা ফরস করা হয়েছে যেন তোমরা রোজার মাধ্যমে গুণামুক্ত হতে পারো গুণামুক্ত হল হলো মানসম্মত রোজা আর খানা পিনা এবং স্বামী স্ত্রীর মিলামিশা সারা রোদা হইলো শুদ্ধ রোজা দিনের বেলায় খানা পিনা করলাম না বিবির কাছে গেলাম না রোজাটা শুদ্ধ হইল কিন্তু রোজার কারণে আমি গুণামুক্ত হয়ে গেলাম মান মানসম্মত রোদা হইলো রোজার দ্বারা গুণামুক্ত কিভাবে হওয়া যায় যে ব্যক্তি আল্লাহর হুকুম পালনের জন্য নিজের গড়ে মজুদ হালাল খানা খাইল না যে ব্যক্তি আল্লাহর হুকুম পালনের জন্য নিজের গড়ে মজুদ হালাল বিবির কাছে গেল না তার পক্ষে সকল প্রকার হারাম কাজ ছেড়ে দেওয়া সহজ হয়ে যায় বলেন হালাল খানা ইচ্ছা মতো খেতে পারলে না কিছু সময় হালাল খানাও না খেয়ে থাকতে পারলে কি বুঝলেন হারাম কাজ ছেড়ে দেওয়া কঠিন হারাম কাজের মতো কঠিন কাজ হারাম কাজ সেরে দেওয়ার মতো কঠিন কাজটা করার একটা প্রশিক্ষণ হইল রুদা কীরকম প্রশিক্ষণ আমার ঘরে হালাল খানা মজুদ আছে কিন্তু আল্লাহর হুকুম পালনের জন্য দিনের বেলায় খাইলাম না আমার ঘরে আমার হালাল বিবি মজুদ আছে কিন্তু আল্লাহর হুকুম পালনের জন্য আমি দিনের বেলায় তার কাছে গেলাম না তাই আমি যদি আল্লাহর হুকুম পালনের জন্য হালাল খানা না খেয়ে থাকতে পারি হালাল বিবির কাছে না গিয়া থাকতে পারি তখনই আমার জন্য সকল প্রকার হারাম কাজের অভ্যাস ছেড়ে দেওয়া সহজ হয়ে যায় তাই রোজার কারণে যদি আমরা সকল প্রকার গুণাত থেকে রমজান মাসের ভিতরে তওবা করে পবিত্র হয়ে যেতে পারি তাইলে রোজাটা শুধু শুদ্ধ রোজা হইল না সম্মত রোজা হইল একটা হইল শুদ্ধ রোজা আর একটা হইল মানসম্মত রোজা রোজা শুদ্ধ হয় দিনের বেলায় খানাফিনা না করলে রোজা শুদ্ধ হয় দিনের বেলায় বিবির কাছে না গেলে রোজাটা কি হইল শুদ্ধ হইল রোজা মানসম্মত হয় রোজার কারণে সব বা কুইরা ছেড়া দিলে কি রোজা হইল মানসম্মত রোজা কাজেই ধর্মের কাজগুলি শুদ্ধ হয় কিভাবে। তাও আমরা আলেমের কাছ থেকে শুনে সেই অনুভাতে আমল করব। রুদাটা মানসম্মত হয় কিভাবে তাও আমরা আলেমগড়ের কাছ থেকে শুনে আমাদের রুদাকে মানসম্মত করার চেষ্টা করব তাই রসুল বলেন তুমি যদি আলেমও না হও আলেমের ছাত্রও না হও তাহলে আলেমের কথা মনোযোগে শোনো এবং তাদের কথা মতো জীবনযাপন করো আলেমদের কথা মতো ধর্মের কাজ করলে কাজগুলি শুদ্ধ হবে মান সম্মত হবে কাজগুলি শুদ্ধ হবে মান সম্মত হবে এমর্বে এই হাদিস শরীফে মান সম্মত রোজা যারা রাখে তাদের জন্য এই হাদিশ শরীফ আল্লাহ রসুল বলেছেন ইন্নাল্লাহ ফারাদা সিয়াম আর মাদান আলাইকুম ও সানান্তুলাকুম কিয়ামাহু হামান সোয়ামাহু ওয়া কামাহু ইমান আন ওয়েহ তেসা বান ওয়ালাদাথু জুনুবিহি কাজ কাল উমুহুক আলাইসালাম রাসুল বলেন আল্লাহ রমজান মাসের দিনের বেলায় রুদা রাখা তোমাদের জন্য ফরজ করেছেন রাতের বেলায় তারাবিহের নামাজ পড়া আমি রাসুল তোমাদের জন্য সন্নত করেছি কাজেই যেই ব্যক্তি ইমান ঠিক রেখে আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার আশায় রমজান মাসের দিনের বেলায় রোজা রাখবে রাতের বেলায় তারা বিহের নামাজ পড়বে আল্লাহর রসুল বলেন এর বিনিময়ে আল্লাহ তার সারা জীবনের সমস্ত গুণা মাফ করে দেবে যেভাবে একটা সন্তান নূতন জন্ম হওয়ার সময় সম্পূর্ণ বেগুনা অবস্থায় জন্ম হয় মানসম্মত রোজা যারা রাখে এদের রোজার কারণে আল্লাহ নূতন সম্পানের সন্তানের মতো বেগুনা বানাইয়া জীবনের সমস্ত মাফ করে দেয় বোঝা থাকলে বলেন শুধু শুদ্ধ রোজা রাখলেই জীবনের মাফ হয় না মানসম্মত রোজা মান রোজা মানসম্মত কিভাবে হয় আমরা জানি না আলেমরা জানেন তো আলেমদের কাছ থেকে শুনতে হবে রোজা কীভাবে মানসম্মত হয় সেইভাবে রোজা রাখলে আল্লাহ রসুল বলেন সদ্য প্রসূত সন্তানের মতো তোমাকে আল্লাহ সব গুণা মাফ করে দেবে গুণা বানিয়ে দেবে আমি কি আপনাদের বুঝতে পারলাম বিষয়টা পরীক্ষা করার জন্য জিজ্ঞেস করি দিনের বেলায় খাওয়া দাওয়া না করলে বিবির কাছে না গেলে মানসম্মত রোজা হয় না শুধু রোজাটা শুদ্ধ হয় তাহলে রুদা মানসম্মত কখন হয় যখন রোজার কারণে সব গুনার বদ অভ্যাস তওবা করে সেরে দিতে পারি তখন রোজা হয় মান সম্মত রোজার কারণে যদি সব গুনা আমি তবা করে ছেড়ে দিতে পারি তাইলে রোজা হয় কি সম্মত মান সম্মত এই জন্য আল্লাহ সুরাতুল বা কারার একশো তিরাশি নম্বর আয়াতের শুরুতে বলেছেন রোজা রাখা ফরজ করা হলো শেষে বলেছেন যেন তোমরা গুণামুক্ত হতে পারো রোজা রাখলে দিনের বেলা খানা খানাফিনা না করলে আর বিবির কাছে না গেলেই গুণামুক্ত হওয়া যায় না মানসম্মত রোজা রাখলে গুণামুক্ত হওয়া যায় তা মানসম্মত রোজা কোনটা আমি বস বিত্তা কথাও বলবো রুদাও রাখবো সুদো খাইব রুদাও রাখব গুস খাইব রুদাও রাখব মানুষের জীবত করব রোজাও রাখবো মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করব রুদাও রাখবো দুর্নীতিও করবো রুদাও রাখবো জালিয়াতিও করবো এটা মানসম্মত রোজা না নিম্নমানের রোজা নিম্নমানের রোজা যারা রাখে আল্লাহ রসুল এদের ব্যাপারে বলেন তোমার রোজার ফলাফল বুক পিয়াসের কষ্ট সহ্য করা ছাড়া আর কোনো বলা বল নাই আর মানসম্মত রোজা যারা রাখে এদের ব্যাপারে হাদিস শরীফে রসুল করিম সাল্লা বলেন মানসম্মত রোজাদারেরা এক মাস রোজা রাখার পরে যখন ঈদের দিন সকালে ঈদগার মাঠে যায় আল্লাহ ফিরিস্তাদের জিজ্ঞাসা করেন তোমরা এখানে তোমরা বলো তো এরা আজকে এখানে আসলো কেন আল্লাহর কি জানা নাই জিজ্ঞাসা করেন কেন একটা ঘোষণা দেওয়ার জন্য আল্লাহ জিজ্ঞাসা করেন বলো তো ফিরিস্তারা এরা এখানে আসলো কেন ফিরিস্তারা বলেন আল্লাহ রমজান মাসে একটা ডিউটি দিয়েছিলেন আপনি এদেরকে এরা ডিউটিটা পালন করে আজকে ঈদের দিন ঈদগার মাঠে এসেছে ডিউটি পালনের বেতন নেওয়ার জন্য আল্লাহ ফিরিস্তাদের জিজ্ঞাসা করেন তোমরা বলো তো এদেরকে কি বেতন দেওয়া যায় ফিরিস্তারা বলেন আল্লাহ আমরা তো মনে করি যারা ঠিক মতো ডিউটিটা পালন করেছে অর্থাৎ মানসম্মত রোজা রেখে ঈদগার মাঠে এসেছে ঠিক মতো রোজা রাখার জন্য হয় মানসম্মত ছাড়া না মানসম্মতভাবে যারা মানসম্মতভাবে রোজা রেখে ঈদগার মাঠে এসেছে ফিরিস্তারা বলেন আমরা মনে করি এদের বেতনটা পুরাপুরি দেওয়া দরকার আল্লাহ বলেন তাহলে তোমরা সাক্ষী থাকো এদের জীবনের সব গুণা মাফ করে দিলাম শুধু শুদ্ধ রোজা রাখলেই জীবনের সব গুণা মাফ হয় না মানসম্মত রোজা রাখলে তাহলে কিভাবে রোজা রাখলে শুদ্ধ হয় কিভাবে রাখলে শুদ্ধ হয় না কিভাবে রোজা রাখলে মানসম্মত হয় কিভাবে রোজা রাখলে মানসম্মত হয় না এটা কি আমরা এমনিতেই জানি না আলেমদের কাছ থেকেই শুনতে হবে এই জন্য রাসুল বলেন তুমি যদি আলেমও না হও আলেমের ছাত্রও না হও আলেমের কথা শুনো আলেমের কথা মতো ধর্মের কাজ করো শুদ্ধ হওয়ার জন্য আলেমের কথা মতো ধর্মের কাজ করো মান সম্মত হওয়ার জন্য এরপরে রসল বলেন তোমাদের কারো যদি আলেমের কথা শোনারও সুযোগ না হয় তাহলে তুমি আলেমকে অন্তর দিয়া মোহব্বত করো এটা তোমার জন্য জাহান্নাম নাম থেকে বাচার চার নম্বর পথ আলেমকে মোহব্বত করাটা জাহান্নাম থেকে বাঁচার কত নম্বর পথ এই পথগুলি আমরা সিরিয়াল নম্বর সহ মনে রাখি এক নম্বর পথ হইল আলেম হওয়া জাহান্নাম আল্লাহ রসুল বলেছেন জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ হইল আলেম হওয়া তৈরি হয় মাদ্রাসায় দুই নম্বর পথ হইল আলেমের ছাত্র হওয়া আলেমের ছাত্ররাও লেখাপড়া করে মাদ্রাসায় তিন নম্বর পথ হইল আলেমের কথা মতো জীবনযাপন করা আলেমের কথা শোনার সুযোগ পাওয়া যায় আলেম তৈরি হইলে আর আলেম তৈরি হয় মাদ্রাসায় চার নম্বর পথ হইল আলেমকে মহব্বত করা মাদ্রাসাই যেখানে নাই আলেম যেখানে তৈরি হইলো না কাকে মোহব্বত করতে যাব তাইলে জাহান্নাম থেকে বাঁচার যে চারটা পথ রসুল বলেছেন প্রত্যেকটা পথের সম্পর্ক মাদ্রাসার সাথে প্রত্যেকটা পথের সম্পর্ক মাদ্রাসার সাথে আলেম হতে হলে মাদ্রাসার দরকার আলেমের ছাত্র হতে হলে মাদ্রাসার দরকার আলেমের কথা শোনার সুযোগ পেতে হলে মাদ্রাসার দরকার আলেমকে মোহব্বত করতে হলে আলেমকে পেতে হবে আর আলেম পাওয়া যাবে মাদ্রাসা থাকলে সুতরাং হাদিস শরীফে আল্লাহ রসুল যে চারটা পথ উম্মতের জাহান্নাম থেকে না জন্য বলে দিয়েছেন প্রত্যেকটা পথের সম্পর্ক কিসের সাথে মাদ্রাসার সাথে আলেমলে রু করলে করলে জাহান্নাম থেকে না ব্যবস্থা কিভাবে হবে এ মর্মে আমি আপনাদেরকে দুইটা হাদিসের মর্ম শোনাই এক হাদিসে রসুল বলেন হাসরের মাঠে যখন সারা দুনিয়ার সমস্ত মানুষ জীবিত হয়ে দাঁড়াবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য তখন আল্লাহ আলেমগণকে বলবেন তোমরা জগতের অন্য মানুষ থেকে আলাদা হয়ে আলাদা কাতারে দাঁড়াও আলেমগন যখন আলাদা কাতারে দাঁড়াবেন তখন আল্লাহ বলবেন আমি আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে আলেম হওয়ার সুযোগ দান করেছিলাম জাহান নামে দিয়ে জ্বালাবার জন্য নয় তোমরা জান্নাতে চলে যাও এখানে এসে প্রশ্ন জাগে আলেম হলেই যদি জান্নাতে যাওয়া যায় তাহলে আলেমগণের রোজা করার কি দরকার আলেম সুদকুর হলে অসুবিধা কী আলেম গুসকুর হলে অসুবিধা কী রসুল বলছেন আলেম জান্নাতে যাবে এই প্রশ্নের জবাব হইল আলেম দুই প্রকার এক প্রকার সমাজের দৃষ্টিতে আলেম আর এক প্রকার আল্লাহর দৃষ্টিতে আলেম সমাজের দৃষ্টিতে আলেম কাকে বলে যিনি কুরআন হাদিসের এলেম শিখেছেন সমাজ তাকেই আলেম বলে আল্লাহ এলিম শিখলেই আলেম বলেন না এলেম শিখার পরে এলিম মতো জীবন যাপন করলে আল্লাহ আলেম বলেন বুঝে থাকলে বলেন তো সমাজের দৃষ্টিতে আলেম আর আল্লাহর দৃষ্টিতে আলেমে পার্থক্য আছে কিনা। না তাহলে আল্লাহর দৃষ্টিতে যারা আলেম তারাও বেনমাজি হতে পারবেন আল্লাহর দৃষ্টিতে যারা আলেম তারাও সুতকর হতে পারবেন কখনো নয় এই সমস্ত আলেমদের কি আল্লাহ হাসরের মাঠে বলবেন তোমরা জান্নাতে যাও আরেক হাদিসে রসুল বলেন আল্লাহর হুকুমে আলেমগঞ্জ যখন জান্নাতের পথে রোয়ানা হবেন তখন তাদের জান্নাতে যাওয়ার পথের পাশে কিছু গুণাগার মুসলমান দাঁড়াইয়া থাকবে এরা আলেমও না আবার গুনাগারও এক একজন গুনাগার মুসলমান জান্নাতে যাওয়ার পথের পিছন থেকে এক একজন আলেমকে দেখে দেখে বলবে হুজুর আমি দুনিয়াতে আপনাকে মহব্বত করতাম একজনে মহব্বত যে করত তার প্রমাণ দিবে এই বলে যে আমি দুনিয়াতে আপনাকে এক গ্লাস পানি পান করাইছিলাম বলুন তো দুনিয়াতে একজন সাধারণ মানুষ একজন আলেমকে এক গ্লাস পানি পান করায় দুশ্মনী থাকলে না মহব্বত থাকলে কত মূল্যের জিনিস দিল এটা দেখার ব্যাপার নয় কোন কারণে দিল সেটা হলো দেখার ব্যাপার মোহব্বতের কারণে দিল রাসুল বলেন আরেকজন একজন আলেম গুনাগার মুসলমান জান্নাতে যাওয়ার পথে আরেকজন আলেমের পিছন থেকে দেখে বলবে উজুর আমি দুনিয়াতে আপনাকে মোহব্বত করতাম তার প্রমাণ উজু করার নামাজের সময় আপনাকে উজু করার জন্য আমি এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিছিলাম এইভাবে যে যা করেছিল বলবে তারপরে বলবে কিন্তু আমাদের গুনার কারণে আল্লাহ আজকে আমাদের জাহান্নামে যাওয়ার আদেশ করে ফেলেছেন রাসুল বলেন গুনাগার মুসলমানদের মুখে এই কথা শুনে আলেমগঞ্জে যাচ্ছিলেন জান্নাতে তারা নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়ে দাঁড়িয়ে যাবেন তারা ভাববেন যে আমার জান্নাতে আমি পরে যাই শেষ চেষ্টা করে দেখি গুনাগার মুসলমানটাকে জাহান্নাম থেকে বাঁচানি যায় কিনা নিজেদের জান্নাতে যাওয়া নিয়ে ব্যস্ত থাকবেন না গুনাগার মুসলমানদেরকে বাঁচানির ফিকিরে ব্যস্ত থাকবেন বাঁচানির ফিকিরে ব্যস্ত থাকবেন এত বড় জনদরদি জগতে আলেম সারা আর কেউ নাই অন্য হাদিসে আল্লাহ রসুল পরিষ্কার ভাষায় বলেছেন আল্লাহ এবং আল্লাহর রসুলের পরে আলেমগণের চেয়ে বড় জনদরদি জগতে আর কেউ নাই রাসুল বলেন আলেমগণ নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়ে দাঁড়াবেন দাঁড়িয়ে আল্লাহকে বলবেন আল্লাহ এই লোকটা ঠিকই বলেছে আমাকে মহব্বত করতো এই জন্য এক গ্লাস পানি পান করাইছিল ওই লোকটা ঠিকই বলেছে আমাকে মহব্বত করতো এই জন্য এক এক বদনা উদুর পানির ব্যবস্থা করে দিয়েছিল আল্লাহ তখন বলবেন আলেমগণ শোনো এদের গুনার কারণে আমি আদেশ করেছি জাহান্নামে যাওয়ার জন্য কিন্তু তোমরা যেহেতু সাক্ষী দিলা এরা তোমাদের মহব্বত করতো তোমাদের সাক্ষীর কারণে আমি এদেরকে মাফ করে দিলাম আলেমগঞ্জ তোমরাও জান্নাতে যাও এইসব গুনাগার মুসলমানদেরকে সাথে নিয়ে যাও হাদিস বুঝে থাকলে বলুন যদি মাদ্রাসা প্রতিষ্ঠা হয় যদি মাদ্রাসা চালু হয় আপনাদের ছেলে পেলেরা লেখাপড়া করে কিছু ছেলে ফেলে যদি আলেম হয় কত বড় বিপদের দিনে উপকারে আসবে কিছুটা বুঝতে পারলেন কত বড়ো বিপদের দিনে উপকারে আসবে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তার পৃথিবী বিখ্যাত তফসিরের কিতাব তফসিরে কবিরে হজরত মুসা আলহ একটা ঘটনা লেগেছেন মুসা আলহ ইসলাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন কোথাও রাস্তার পাশে একটা কবর ছিল কবর এই কবরবাসীর খুব কঠিন শাস্তি হচ্ছিল কবরে তারপরে তিনি চলে গেলেন তার কাজে ফিরার পথে আবার যখন সেই কবরের পাশ দিয়ে আসছিলেন দেখলেন কবরবাসীটার পাশিটার কবরের আজাব বন্ধ হয়ে গেছে মুসানবী কবরবাসীকে বললেন যাওয়ার সময় দেখলাম তোমার কদবে খুব কঠিন শাস্তি হচ্ছে তুমি মহাবিপদে আসো ফিরার পথে দেখলাম তোমার কবরের রাজাব বন্ধ হয়ে গেছে তুমি সুখে শান্তিতে আসো তো তোমার কবরের রাজাব বন্ধ হইল কিভাবে। ইমাম রাজি তসিরে কবিরে লেখেন মুসানবীর জবাবে কবরবাসী নবীকে বলল আমি যখন মরণ বরণ করে দুনিয়ার থেকে বিদায় হয়ে আসছিলাম তখন দুনিয়াতে আমার বিবিকে গর্ভবতী অবস্থায় রেখে এসেছিলাম আমার মরণের কিছুদিন পর আমার গর্ভবতী বিবির গর্বত থেকে একটা বাচ্চা প্রসব হয়েছিল সেই বাচ্চাটাকে আজকে তার মা পড়ার জন্য একজন উস্তাদের কাছে ভর্তি করে দিয়েছিল আর তার উস্তাদে তার জীবনের প্রথম সবক শিক্ষা দিয়েছিলেন বিসবি রহমান ওইদিকে দুনিয়াতে আমার এতিম বাচ্চা উস্তাদের মুখে শুনে বিসমিল্লাহির রহমান ইর রাহিম আর এইদিকে আল্লাহ আজাবের ফিরিস্তারে হুকুম দিলেন আজাব বন্ধ করো ফিরিস্তা জিজ্ঞাসা করল কেন আজাব বন্ধ করব আল্লাহ ফিরিস্তাকে বলবেন বললেন তার এতিম বাচ্চা দুনিয়াতে আমি আল্লাহকে রহমান বলেছে আমি আল্লাহকে রহিম বলেছে তারপরেও যদি তার আদাব আমি থাকি দিতেই আমি রহমান রইলাম রইলাম কোথায় কোথায় রহিম বলেন তো মাদ্রাসা শিক্ষার প্রথম সবক কি শুধু প্রথম সবকের দ্বারা যদি এই বাচ্চার গুনাগার বাফের কবরের আদাব মাফ হইয়া যায় তাহলে এই বাচ্চা লেখাপড়া করে আলেম হলে মহাবিপদের দিন আপনাদের কি পরিমাণ উপকার হতে পারে এই জন্য মাদ্রাসা শিক্ষার উপকারিতাটা ভালোভাবে আমাদের বোঝা দরকার মাদ্রাসা শিক্ষার সাথে মাদ্রাসার আশপাশের সর্বস্তরের মুসলমানদের জড়িত থেকে যার যার সাধ্য অনুপাতে মাদ্রাসার সহযোগিতায় জড়িত থাকা দরকার আল্লাহ সবাইকে তো দান করুন যেন এই মাদ্রাসার উচিলে আমরা দুনিয়াতে আখেরাতে কবরে আসরে সুখের শান্তির জীবন লাভ করতে পারি আল্লাহ তো ভিগদান করুন আমিন সুবাহ রব্বিকা রব্বিল ইজতি আম্মা ইসিফুনা ও আল্লাহ সলিম আলহামদুলিল্লাহ রবীলআল